এই যে বাম পাশের ছবিটা দেখছেন, এ শালার নাম শুভেন্দু। ভাই আমি আবার এর নাম মুখে নিয়ে নিলাম। শালা জানিস ভাই, তোর নাম মুখে আনলে না আমাদের হেভি পাপ হয় শালা, তারপরও কেন যে তোর নামটা মুখে নিয়ে আনি, ছি। এ সারাদিনে চারবেলা গাঞ্জা খায়, খেয়ে টেয়ে এ কি বলে না বলে এর কোনো ঠিক ঠিকানা নাই। এ নিজেদেরকে খুব কিছু মনে করে, মনে করে তো যুদ্ধ ঘোষণা কর না বাংলাদেশের সাথে, হ্যাঁ করবি না, কারণ তোদের বিজিবিরা বিএসএফ বাংলাদেশের বিজিবিদের পা ধরে ক্ষমা চায়। এর থেকে লজ্জার কি আছে রে ভাই, তোরা তোদের এলাকায় বোম মেরে দিস. সাব্বাস বিজিবি, এমন বিজিবি তো চেয়েছিলাম আমরা, যাদের পা ধরে ইন্ডিয়ান বর্ডার গার্ডেরা ক্ষমা যাবে। সাবাস, তোমরা দেখিয়ে দিয়েছো এটা আমাদের নতুন বাংলাদেশ। নরেন্দ্র মোদি, বাংলাদেশ তোমাদের পাঁচাটা গোলাম নয় এখন আর।